আপনারা প্রশ্ন করেন এই টিনের উপরে বসা যাবে কিনা বা হাঁটা যাবে কিনা। এই যে আমি বিন্দাস বসে আছি, সমস্যা নেই, এবং উঠেও দেখাতে পারবো, কিন্তু আমার পা পিছলায় পড়ে গেলে পরে শেষ হয়ে যাবে। তো এই ধরনের রাজকীয় বাড়ি বানাতে, রাজকীয় একটা ভবন বানাতে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন টালি টিন। এই টালি টিন আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির, দেশি এবং বিদেশি। দেশির মধ্যে রয়েছে আবুল খায়ের, টিকে, কেওয়াই, এবং বিদেশির মধ্যে রয়েছে ক্যাঙ্গারো অস্ট্রেলিয়া ও জাপানি। আমাদের মধ্যে পেয়ে যাবেন লাল, নীল, সবুজ এবং গ্রে কালার এবং ব্ল্যাক কালার। এছাড়াও ব্রিক রেড কালার আছে ও অন্যান্য কালারও আছে। তো এগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এই যে এই টিনটি, এটা হচ্ছে মতলবে, এটা হচ্ছে এক প্রবাসী ভাই নিয়েছে, প্রবাসী ভাই নিল। এটা হচ্ছে কেওয়াই কোম্পানির, ছাপ্পান্ন টাকা করে স্কোয়ার ফিট পড়েছে, কেওয়াই কোম্পানির ফিফটি এম এম। তো এই টিনটি চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট দিয়ে করা এই ঘরটি, এটি একাশি হাজার দুশো টাকার হচ্ছে টিন লেগেছে। এছাড়াও আমাদের থেকে ঝালট নিয়েছে, টুয়া, যেটাকে আপনারা মটকা, ডালি যেটাই বলেন সেটা নিয়েছে। এই টিনটি আমাদের কাছে পেয়ে যাবেন বাজারের অন্যান্য কোম্পানির চাইতে, অন্যান্য দোকানের চাইতে বেস্ট কোয়ালিটি আমরা দিয়ে থাকি। আপনি যদি আমাদের কাছে না আসতে পারেন প্রবাস থেকে, ইমো, হোয়াটসঅ্যাপ এগুলোতে আমাদেরকে নক দিলে আমরা ইনশাল্লাহ আপনার মালটি সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকবো। তো এগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এফ এম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।